আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে Junaid pigeon lover থেকে স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। তো অনেকদিন পরে আজকে কুয়াশা কুয়াশা সকালে উঠলাম, তো ওইটা কবুতরগুলো এখন ছাড়বো। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবের সাথে দেখার সুযোগ করে দিবেন। আমি বেশ ছোট একটা মানুষ, ছোট একটা ক্ষুদ্র জ্ঞানে এই কবুতর টবুতর উড়ানোর ভিডিও বা কবুতর বেশি হলে পাল্লা টাল্লা দিব, এইসব ভিডিও আপনাদের সাথে উপস্থিত করব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো চলেন এখন কবুতরগুলো দেখাই। এই যে আমার দাপড়ি, দাপড়িটা খুলে এখন আপনাদেরকে দেখাবো। তো কবুতরগুলো আগে খাবার দিয়ে নেয় আগে সকাল সকাল। এই যে দুইটা কবুতর, তো দুইটা কবুতর আর কি দেখাম আপনাকে, তাও শখে ইউটিউব চ্যানেলটা খুলছি সেই জন্য এই ভিডিও ছাড়ি মাঝে মধ্যে, আপনারা সবাই দেখবেন। আর এক জোড়া থরের কবুতর আছে, সে জোড়া বাচ্চা হইলে বাচ্চা আর কি উড়ানোর জন্য নিয়ে আসবো। পানিও নাই ভাই, সপ্তাহে একদিন কবুতর জোড়া ছাড় তো সেই জন্য আর কি। তো এই যে ময়লা পানিগুলা এখন ফালায় দেই, নতুন পানি দেই। ঠান্ডা ঠান্ডা ভাই, এমনি কবুতর ঠান্ডা পানি খাইবার চায় না, তাও মনে করেন যে খাবাই, কি করুম ভাই, প্রত্যেকদিন তো রেগুলারে জোগাল দেওয়া সম্ভব না ভাই। দুই দুইটা কবুতর পানি নিয়ে দিয়ে আসবো। আর ওয়েদারটা দেখেন, ঠান্ডা কুয়াশা একবারে। আধা ঘন্টা আগে সেই সাতটা বাজে আমগো দিক দিয়া কিছু দেখা যায়নি, এমনকি এই যে সামনে যে পিলারটা, পিলারটা পর্যন্ত দেখা যায় না, এরকম কুয়াশা। তো আপনার দোয়া করবেন আমার জানি বেশি সংখ্যক কবুতর হয়, ভালো জাতের ভালো ব্লাডের ব্লাড লাইনের কবুতর হয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। দিয়ে দিই খায় লোক, খায় আগে উড়াই লই, পানিটা দিয়ে পরে বাড়ি দাও উড়াই দিব।
তো গাইস, এই যে আমার যে কবুতর দুটা, এই যে একটা, এটা গ্রিজেল রেসারটা, এটা এখানে পাঁচ পা না ছয় পরে। তো আপনাদের দেখাই, আমি একা তো ভাই, সেই জন্য দেখাতে পারতেছি না আপনাদের। পাঁচ পরে সাত পরে, পাঁচ ছয় পরে। তো এটা হচ্ছে গিরিবাসটা, ওই যে পিলার বসে রয়েছে। কবুতরটা ধরতে যায়, এই যে কবুতরগুলা লেজ মেজ লেজা মেজা সব ছিঁড়ে ফেলাইছি। একটা ভিডিও আপনাদের ভিডিওটা বানাইতে যায় শীতের কালে এটা কবুতরটারে কষ্ট দিলাম। আর এই যে এখন যে গেল এগুলা, এগুলা হচ্ছে আপনার ই কবুতর, কবুতর না পাহাড়ি ঘুঘু আর কি, সবুজ কালার যেটা, ওই যে। আর আমার ওই পাশের বাড়িতে কবুতর কটা উঠতেছে। যাই হোক, কবুতর দুইটা ছাইড়া দিই। কই গেল আরেকটা? ওই যে পাশের ছাদে যায় বসে, পাশে পাশের বাড়ির ছাদে। এখন যাই হোক, ছাইড়া দিই, ও খোপে ঢুকবে। এখন যাই হোক, ও তারটা দুটারে বাড়ি দেওয়ার লাঠি কই যান থুইছে। আর নাক খেয়ে দিয়া দেখি, নাক খেয়ে দিয়ে একটু উড়াই দিই। এই যে নাকি, ওই যে ওই গেছে গা, ওই যে গেছে গা। এই যে আরেকটা দেখে উড়াই দিতে পারি নাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি অবশ্যই কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।